মিজানুর রহমান আজহারী সাহেব পেকুয়া চট্টগ্রামে উনি গিয়েছিলেন, ১৫ লক্ষ মানুষ হয়েছে, জোরে বলে আলহামদুলিল্লাহ। ওনাকে আগের সরকার বাংলাদেশে আল্লামা জিনা, যাকে আন্তর্জাতিক জাতি খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, যিনি কোরআনের তফসির করেছেন সারা বাংলার, যার তাফসির শুনে হাজার হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ, উনি যখন জেলে ছিল, আর এদিক দিয়ে আল্লাহ তাআলা আরেকটা বাতিকে উঠাই দিয়েছিল, শেখ মিজানুর রহমান হাফিজাহুল্লাহ, উনি পেকুয়া চট্টগ্রামে ১৫ লক্ষ মানুষ হয়েছে, উনি আসছে। আল্লামা ডক্টর লুৎফুর রহমান রহিমাহুল্লাহ উনি চলে গেছেন, উনি বলছিলেন যে মিজান আবার আসবে, বীরের বেশে আসবে, তোমাদের হিংসা ধ্বংস হবে, কিন্তু আমাদের ভালোবাসা আবারও বিজয়ী হবে। উনি আসছেন, এটা ওনার অবদান না। উনি আকিজ গ্রুপ যশোরে মাহফিল দিয়েছে, আদ্দিন ইসলামী সংগঠন, ওইখানে ২০ লক্ষ মানুষ হয়েছে। আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহ প্রধান অতিথির আলোচনা করেছেন প্রথম দিন, দ্বিতীয় দিন আমির হামজা সাহেব, Rafiqul Islam Madani, তৃতীয় দিন শেখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারী সাহেব ওইখানে ছিলেন। ২০ লক্ষ মানুষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা চেয়েছিলা যে দিলওয়ার হোসেন সাইদি সাহেব চলে যাওয়ার পরে তোমাদেরকে আমরা এখান থেকে একটা কথা বলতে চাই। আওয়ামী লীগ সরকার বলেন, বিএনপি সরকার বলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেও ২০ লক্ষ মানুষ একসাথে একই মাঠে। মুসাফির হে ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা है कोई पीछे রওয়ানা। এই দুনিয়া মিশে গলে ভাই, শুধু আশার খেলা গো, চোখ বুঝিলে বুঝবি রে মন, কে আপনা কিবা পর। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার দুনি রে মন, ফকির সন্ধ্যা বেলা। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম ও হাদিস শরীফের আলোকে ইহকাল জীবনের শান্তি, পরকাল জীবনের মুক্তির সন্ধানে বেহেশতি টুকরা, জান্নাতি টুকরা বাগানে ওলামাদের মজলিসে, আশিকিন জাকিরিন শাকিরিনদের মজলিসে, গুনাহ মাফের মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শুনবার মতো, বলার মতো যে আল্লাহ সুযোগ করে দিলেন, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে মদত আর সাহায্য না করতেন তাহলে আমরা এখানে আসতে পারতাম না, জান্নাতি বাগানে বসতেও পারতাম না। হতবা এমন হতে পারে আজকের এই বসাটা আমাদের জীবনের শেষ, জিন্দিগির শেষ বসাটা হইতে পারে। জিন্দিগির কোন বসাটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায় এটা কিন্তু কেউ বলতে পারে না। জীবনের কোন ইবাদত আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ জিন্দিগিতে যদি একটা আমল ইবাদত আপনার কাছে পছন্দনীয় হয়, ওই ইবাদতের উসিলা বাকি ইবাদতগুলারে কবুল করে নেন। যদি ব্যক্তিটা মারা যায় তাহলে বলি ওই লোকটাকে ওই আমলের উসিলা তাকে আপনি মাফ করে দেন। জিন্দিগিতে অনেক আমল আমরা করেছি, এখলাস নিয়ত, খাঁটি নিয়ত, এখলাস একমাত্র রেজায়ে মাওলা, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাজ করা।
আজকে আমি যেই সম্পর্কে আলোচনা করব তা হলো মৃত্যু। আজকে মৃত্যুর আলোচনা করে ইনশাল্লাহ আগামী থেকে অন্য আলোচনা হবে। এর আগে একটা কথা পরিষ্কার বলতে চাই, সে কথাটা হয়তো বা আপনারা জানেন না। ফেসবুক ইউটিউবে যে কথাটা ইউটিউবের মধ্যে আছে, মিথ্যা কথা না, ওই কথা আমি বলেছিলাম যে ইউসুফ আলাইহিস সালামকে যেমনভাবে 10 বছর পরে আবার ওনাকে আজিজে মিশর হিসাবে আল্লাহ কবুল করেছেন। ময়মনসিংহের এক মাহফিলে আমার শায়েখ, আমি বুখারী, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, যে হাদিস শুরু করেছি এবং শেষ করেছি, শেখুল হাদিস সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সকল আলেমের মুরব্বী সেরেতাজ উস্তাজুল আসাতিজা মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান বারাকাল্লাহু ফি হায়াতিহি হযরত একটু হাত বাড়িয়েছেন, বলেছেন, হাতে ইশারা করে বলেছেন, যে কোনো একটা কথাই ওনাকে বলা হয়েছে, মুরব্বী হিসাবে একটু শাসন করেছেন বা একটু বলেছেন এমনি মহব্বতে। এই কথাটাকে নিয়ে কিছু না বুঝে কিছু, এগুলাকে আহামকও বলা যায় না, ফেসবুক ইউটিউবে এত পরিমাণ লেখালেখি শুরু করে দিয়েছে। তোমরা যত চেষ্টা করো আল্লাহ হাফিজাহুল্লাহ এবং মাহমুদুল হাসান শায়েখে যাত্রাবাড়ি থেকে তোমরা কখনো বিচ্ছিন্ন করতে পারবা না। এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, উলামাদের বাংলাদেশ, যেখানে বর্তমানে সকল উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হওয়া জরুরি, ওইখানে কিছু কিছু মানুষ স্বৈরাচারের গোষ্ঠীগুলা চাইতেছে উলামাদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য। যদি উলামায়ে কেরাম এক হয়ে যায় তাহলে আবারও বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। এই জন্য তারা চাচ্ছে উলামাদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য। তোমরা ফেসবুকে যত লেখালেখি করো যে মাহমুদুল হাসান সাহেব আল্লাহ।